Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2025-এর Math Class 41 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 25/2/2025-এর শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 40টা ক্লাস আমাদের দেওয়া হয়ে গেছে, যা দেখানো সে দেখে নিও। আগামী জিডি পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে নবম শ্রেণীর তিনটে বিভাগে বলছে 30, 45 এবং 50 জন শিক্ষার্থীর গড় নম্বর বলছে 80, 75 এবং 90। তো বলছে নবম শ্রেণীর সমস্ত শিক্ষার্থীর গড় নম্বর কত? তো ধরলাম তিনটে বিভাগ, মানে এটা তোর প্রথম, এটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে আমার থার্ড, যেখানে স্টুডেন্ট আছে কত, এখানে 30 আছে, এখানে আছে হচ্ছে 45, আর এখানে আছে আমাদের 50। এটার নাম্বার কত বলেছে? এটার নাম্বার হচ্ছে কত না 80, এটার নাম্বার হচ্ছে এখান থেকে 75, আর এটার নাম্বার ধরলাম এখানে দেওয়া আছে কত না 90। দেখো অপশান কী আছে এখানে 85, 82, 78 আর 80। আমি ধরলাম এখানে যে ওভারঅল গড় ধরলাম হচ্ছে আমার 80, ঠিক আছে, অপশান অনুযায়ী কাছাকাছি এটাই ধরলাম। এখন একটার সাথে সেম নিলাম, তার কারণ আমাদের সুবিধা হবে একটু। দেখো তাহলে 80, এটাও 80, মানে কোনো রকম কোনো বেশি নেই, মানে 0 বেশি, 30 জনের ক্ষেত্রে তো কোনো ব্যাপারই না, এটা 0 হচ্ছে ব্যাপার। আচ্ছা এখানে কিন্তু দেখো এটা 5 কম আছে, 5 কম আছে 35 জনের ক্ষেত্রে, মানে এখান থেকে -225 আছে। আবার এখানে দেখো +10 বেশি আছে 50 জনের ক্ষেত্রে, কিন্তু এখানে 500 বেশি আছে। তাহলে আলটিমেট দেখো -225 আর 500 সব মিলিয়ে কত হচ্ছে এখান থেকে না 275 কিন্তু বেশি আছে। 500 আর তার থেকে 225 বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা 275 কিন্তু এক্সট্রা আছে, ঠিক আছে। তাহলে গড়টা কিন্তু আর 80 থাকবে না, একটু বেড়ে যাবে। এই 275টা আমি সবার মধ্যে ডিভাইড করে দেবো, সবার মধ্যে মানে 30, 45 আর হচ্ছে 50, এই দুটো এই তিনটে সমষ্টি। তাহলে 50 আর 30-এ পাচ্ছি এখান থেকে 80, 80 আর 45-এ পাচ্ছি এখান থেকে আমরা 125, তাহলে 275 বাই হচ্ছে 125, 25 দিয়ে কালো হচ্ছে কিন্তু আমরা 5, 25 দিয়ে কালো হচ্ছে কিন্তু আমরা 11 পাচ্ছি, তার মানে পাচ্ছি কিন্তু আমরা 22/10, তার মানে 80 প্লাস 2.2, যার মান হচ্ছে এখান থেকে 82.2, যেটার অ্যান্সার হচ্ছে অপশান বিতে আছে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এটাই হচ্ছে নবম শ্রেণীর সমস্ত শিক্ষার্থীর গড় নম্বর। তো ওখানে বলছে 12:13, 7:8, 9:10 এবং 5:6 অনুপাতগুলোকে বলছে তুলনা করো, এর মধ্যে কোনটা 0.9-এর থেকে বড় কিন্তু 0.95-এর থেকে ছোট। দেখো 12/13, তো এটা তো প্রায় দেখো আমাদের এর কাছাকাছি আসছে, 0.5 0, 9 13 হচ্ছে 117, 3 0.5 0, 13 দুগুণে 26, তো দেখো এটাই কি চলে আসছে, তো 12/13ই হবে অ্যান্সার, আর কী বা হবে, এটা ফার্স্ট এটাই চলে আসছে। 7/8 করলে তো আসছে না, 9/10 করলে 0.9-এর সাথে সমান হয়ে যাচ্ছে, 5/6 করা মানে 6 8 মানে 0.8 সামথিং, তাহলে একমাত্র অপশান সি হচ্ছে রাইট। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা কাজ 8 দিনে শেষ করতে 10 জন পুরুষ বা 15 জন মহিলার প্রয়োজন হয়। যদি এক্স পুরুষ এবং ওয়াই মহিলা 12 দিনের কাজ শেষ করতে বাধ্য হয়, তাহলে নিম্নের কোন সমীকরণটা সঠিক? ধরলাম পুরুষকে আমি এখানে এম লিখছি মহিলা এখানে ডাব্লু, তাহলে 10 জন পুরুষ সমান সমান হচ্ছে এখান থেকে 15 জন মহিলা, তার মানে দুজন পুরুষ ইকুয়াল টু হচ্ছে 3 জন মহিলা। এখন এক্স জন পুরুষ আর হচ্ছে এখান থেকে ওয়াই জন মহিলা, কি হচ্ছে এখান থেকে আমি অঙ্কটা পুরোপুরি কি করব, হয় মহিলায় করব নয় পুরুষে করব, ঠিক আছে। তো দেখো এখান থেকে আমি বলতে পারি এখান থেকে যে এম এর মানটা কি করতে পারি, এখান থেকে আমরা 3W by হচ্ছে 2, এম এর মানটা এখান থেকে 3W by 2 plus হচ্ছে এখান থেকে আমাদের YW আছে, তাহলে এখান থেকে বলতে পারি 3WX plus 2YW by হচ্ছে 2। এখন এইটা ইন্টু হচ্ছে 12 দিন সমান সমান, যেহেতু অঙ্কটা পুরো মহিলায় করছি আমি, তাই এপারও মহিলা নেবো আমি, তাহলে 15 জন মহিলা কাজটা করে হচ্ছে এখান থেকে 8 দিনে, ঠিক আছে। আচ্ছা 2 দিয়ে কালো আছে এখানে আমরা 6, আচ্ছা এখানে পাচ্ছি আমি কত, 8 15 হচ্ছে 120। তো দেখো ডাব্লু ডাব্লু এখান থেকে পুরোপুরি কমন তুললে কেটে যাচ্ছে, তাহলে এখান থেকে 3x plus 2y পড়ে থাকছে এখান থেকে, আর 8 15 হচ্ছে 120 বাই হচ্ছে 6 মানে 20, 3x plus 2y equal 20, এটাই হচ্ছে আমার অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, অশোকের কাছে রয়েছে এত টাকা, তিনি এটিকে তার ছেলে রাজ এবং বোনের মধ্যে ভাগ করে দেন, তাদের বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হারে 8% হারে বিনিয়োগ করতে বলেন। দেখা গেল রাজ এবং বোন যথাক্রমে 16 এবং 17 বছর পর একই পরিমাণ টাকা পেয়েছে। অশোক রাজকে কত দিয়েছিল? রাজকে দিয়েছিল ধরলাম এক্স টাকা, আর বোনকে দিয়েছে হচ্ছে ওয়াই টাকা। তাহলে এই এক্স টাকার ওপর 1 প্লাস 8/100 16 বছরে যে টাকাটা হবে, ওয়াই টাকার ওপর 1 প্লাস 8/100 17 বছরে হবে সেম টাকা। তাহলে এখান থেকে এক্স is to Y কত পাচ্ছি? 1 প্লাস 8/100 2 25, মানে এখান থেকে পাচ্ছি আমি 27 is to হচ্ছে 25। সবটা মিলিয়ে হয় 52, যেটা হচ্ছে মোট টাকার সমান। একের মানটা হচ্ছে এখান থেকে 56, মানে 2 31 পাচ্ছি, একের মান 31। তাই রাজকে দিয়েছে মানে কত হবে না 27-এর মানটা কত হবে এখান থেকে 31 ইন্টু হচ্ছে 27, 27 একে 27-এর 7, 2 81, 2 হচ্ছে এখান থেকে 83, 837, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, দুটো ট্রেন বিপরীত দিকে ঘন্টায় এত এবং এত কিমি বেগে চলছে, একটা ট্রেনের দৈর্ঘ্য এত, একে অপরের অতিক্রম সময় লাগছে বলছে 11 সেকেন্ড, তাহলে অন্য ট্রেনের দৈর্ঘ্যটা কত? আমি ধরলাম দৈর্ঘ্য হচ্ছে এখান থেকে এল, তাহলে 340 প্লাস এল এইটা হচ্ছে অতিক্রম করছে, ঠিক আছে, বিপরীত দিকে, তার মানে কী হবে এটা 140 প্লাস 80 হয়ে গেল, ইন্টু 5-এর 18 করে নিতে হবে এটাকে, ইন্টু হচ্ছে 11 সেকেন্ড, ঠিক আছে, দূরত্ব সমান বেগ ইন্টু সময়। তাহলে 340 প্লাস এল পাচ্ছি এখান থেকে আমরা 220 পাচ্ছি, 220 ইন্টু হচ্ছে 5 ইন্টু হচ্ছে 11, তলায় এখানে 18, 2 দিয়ে গেল হচ্ছে এখানে আমরা 110 বাই হচ্ছে 9, তাহলে এখানে পাচ্ছি আমি 121, পাশে একটা 0 ইন্টু হচ্ছে 5, মানে 0 5 একে 5, 5 এবং 60, 6050। এটাকে আমি আবার 9 দিয়ে ভাগ করছি, তাহলে 9 6 কত পাচ্ছি এখান থেকে আমরা 54 পাচ্ছি, তাই তো, 55 220, 220কে 2 দিয়ে কাটাকাটি করলে 110 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 9, তাহলে 5 11 আর 1 হচ্ছে এখান থেকে 121, 121 পাশে একটা 0 ইন্টু হচ্ছে এইটা 6050। তো এক কাজ করি মনে হচ্ছে এটা থাক এরমভাবে, 6050 বাই হচ্ছে 9, তাহলে এল এর মানটা হচ্ছে 6050 বাই 9 মাইনাস হচ্ছে 340, তাহলে এখান থেকে 96050 মাইনাস 0 থাকছে এখানে, 4 লং 36 6, হাতে রয়েছে 3, 3 লং 27, আর 3 হচ্ছে এখান থেকে আমাদের 30, মানে এখানে পাচ্ছি আমি 0, এখানে পাচ্ছি আমি 9, এখানে পাচ্ছি আমি 9, 3 1 4 2, 2990 পাচ্ছি, ঠিক আছে। এবার এইটাকে একটু ভাগ করে দেখতে হবে, 150 59, হ্যাঁ ঠিকই আছে, 2990। তো 3 দিয়ে যায়, 3 নং 27, 2 9 3 নং 27, 2 0 9 দুগুণে 18, দেখো 332 পয়েন্ট সামথিং তো হওয়া উচিত, যেটা হচ্ছে অপশান সিতে আছে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে, -60 মাইনাস 12কে ভাগ করে পাচ্ছি এখানে আমরা 5, -5, যেহেতু আগে একটা রয়েছে মাইনাস। আচ্ছা, আর এখানে পাচ্ছি -28 পাচ্ছি, 28 5 33 আর 9 হচ্ছে এখান থেকে আমাদের 42, -42 মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে এখান থেকে, 7 মাইনাস 4 মানে পাচ্ছি এখান থেকে আমরা 3, 3 দুগুণে 6, 3 হচ্ছে 18, মানে এইখান থেকে এইটুকু পুরোটা হয়ে গেল আমাদের 0। এখন দেখো 2 ইন্টু 0 তো হয়ে গেল 0। এখন দেখো পড়ে থাকছে কি এখান থেকে ভাগটা কাকে করছি আমি না এই ব্র্যাকেটটাকে ভাগ করছি, মানে এটাও তো 0 হয়ে গেল, মানে এইখান থেকে এইটুকু সবটাই 0, তাহলে পড়ে থাকছে এখানে একমাত্র 10, 66 মাইনাস 2 ইন্টু 10 মানে 20, 20 বিয়োগ করা মানে এখানে পড়ে থাকছে কত না 46 পড়ে থাকছে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন ব্যক্তি বলছে 60 কিলোমিটার দূরত্ব 6 ঘন্টায় ভ্রমণ করা প্ল্যান করেছে, ভ্রমণের কিছু অংশ পায়ে হেঁটে বাকিটা হচ্ছে সাইকেলে, তার হাঁটার গতি হচ্ছে এত, সাইকেল চালানোর গতি হচ্ছে এত, সে পায়ে হেঁটে কতটা গেছে, এটা নর্মাল করে দিই আমরা তাহলেই হবে। ধরলাম যে পায়ে হেঁটে গেছে এক্স আর সাইকেলে গেছে কত না 60 মাইনাস এক্স, তো এইভাবেই করি, এক্স বাই পায়ে হাঁটার বেগটা কত না 6, বাকি দূরত্ব মানে 60 মাইনাস এক্স, সাইকেলের গতি কত না 12, সমান সমান টাইম লাগছে কত না 6 ঘন্টা। দেখো 12 লসাগু হয়, তাহলে 12টা আমরা এখান থেকে একদম এখানে গুণ করে দিই 72 করে দিই, আর এখানে পাচ্ছি আমি 2x পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 60 মাইনাস এক্স, আর এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 12, অর্থাৎ সে পায়ে হেঁটে কিন্তু সে 12 কিমি দূরত্ব অতিক্রম করেছে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, তুমি যে পদ্ধতি করো না কেন স্টেপ কাটিং করে একটু কুইক করলেই কিন্তু টাইমটা সেভ হবে। পরের প্রশ্ন, একজন বিক্রেতা প্রতিটা শার্ট 375 টাকা দরে 120টা শার্ট কিনছে, 48,600 টাকায় বিক্রি করছে, তার লাভ বা ক্ষতি শতাংশটা কত? প্রথম কথা সিপিটা আমি বার করি, তাহলে 375 ইন্টু হচ্ছে 120, জিরোটা বাদ দাও, তার 5 12 হচ্ছে 60-এর 0, হাতে রয়েছে 6, হাতে বারো 84, 6 90-এর 0, হাতে রয়েছে 9, 36 আর 9 হচ্ছে এখান থেকে 45, 45,000-এ কেনা হচ্ছে।
বিক্রি হচ্ছে কত এখান থেকে 48,600-তে, এটা হচ্ছে আমার এসপি। তাহলে এখান থেকে লাভ হচ্ছে কত না 3600, 3600 তো ঠিকই আছে। তাহলে এখানে 3600 লাভ হচ্ছে কতর ওপর না 45,000-এর ওপর। তাহলে এখানে আমাদের 100-র ওপর লাভ হচ্ছে কত? তো এখানে দেখো 4টে 3টে মানে ওপরে একটা শূন্য থাকবে, 360/45 মানে 8% হচ্ছে এখানে আমাদের প্রফিট, লাভ হচ্ছে 8% লাভ, মানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক্স বলছে ওয়াইয়ের সাথে সমানুপাতে আছে, তার মানে কি বোঝায়? এক্স প্রপোর্শনাল টু হচ্ছে ওয়াই, এক্স সমান হচ্ছে কে ওয়াই, এত দূর হলো। এখন বলছে এক্স সমান সমান 3, ওয়াই সমান সমান 5, মানে এক্স সমান সমান 3 কে ইন্টু ওয়াই সমান সমান 5, তাহলে কে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 3-এর 5, তাহলে সম্পর্কটা দাঁড়ালো এখান থেকে কে এক্স সমান সমান 3/5 ইন্টু হচ্ছে ওয়াই। এখন বলছে ওয়াইয়ের মান নির্ণয় করো যখন এক্স এর মানটা হচ্ছে 7.8, মানে 78/10 সমান সমান 3-এর 5 ইন্টু হচ্ছে ওয়াই, 3 দিয়ে কালো আছে এখানে আমরা 26, 5 দিয়ে কালো আছে এখানে আমরা 2, তাহলে ওয়াইয়ের মান হচ্ছে 26/2 মানে পাচ্ছি এখান থেকে আমরা 13, 13 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে পেট্রোলের দাম প্রতি লিটার 40% বেড়েছে, এর ব্যবহার কতটা কমাতে হবে কিনা দেখেন ব্যয় মাত্র 12% বৃদ্ধি পায়। তাহলে ধরলাম 100 হচ্ছে অরিজিনাল দাম, 40% বেড়েছে মানে হয়ে গেল ওটা আমাদের 140। এখন আমি চাইছি এটা আলটিমেট 112 হোক, 12% বাড়ুক, তাহলে এখান থেকে আমাদের 28 কমাতে হচ্ছে, তাহলে 28 কমাতে হচ্ছে 140-র ওপর, তাহলে আমাদের এখানে 100-র কত কমাতে হবে, 0 0 কাটে, 14 দুগুণে 28 মানে 20%, 20% এখানে আমাদের কমাতে হবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মান্দার একটা ক্যালকুলেটর কিনে কেতনের কাছে 5% লাভে বিক্রি করেছে, কেতন এটা আবার তুষারের কাছে 25% খরিদে বিক্রি করেছে। তুষার এত টাকা দিয়ে থাকলে মান্দার যে দামে কিনেছে সেটা বার করতে হবে। তো ধরলাম মান্দারের ক্ষেত্রে সিপি হচ্ছে 100 টাকা দিয়ে সে কিনেছে, সে কী করছে না 5% লাভে কেতনকে বিক্রি করছে, মানে 105 হয়ে গেল। এখন সে কী করছে আবার তুষারকে 25% লসে বিক্রি করছে, মানে 105-এর ওপর হচ্ছে 75 বাই হচ্ছে 100, 25 দিয়ে কালো আছে এখানে আমরা 3, এখানে কালো আছে আমরা 4, তাহলে 315 বাই হচ্ছে 4, এইটার মান দেওয়া আছে এখান থেকে 3780। তাহলে একের মানটা কত হবে না 3780 ইন্টু 4 বাই 315, তাহলে এখান থেকে আমাদের 100-র মানটা বার করতে হবে। তাহলে 3780 ইন্টু 4 বাই 315 ইন্টু হচ্ছে 100, 5 দিয়ে কালো আছে এখানে আমরা 20, এখানে কালো আছে আমরা 63, ঠিক আছে। আচ্ছা 7 দিয়ে কালো আছে কিন্তু আমরা 9, 7 দিয়ে, আচ্ছা এক কাজ করি 7 দিয়ে কাটার দরকার নেই, এক ঘায়ে কেটে যায় এটা, 63 6 দিয়ে যায় এটা 60, তাই এখানে পাচ্ছি কত আমি 4 6 24 আর 2 হচ্ছে এখান থেকে 48, 4800, এটাই হচ্ছে 100-র মূল্য, অর্থাৎ তার কেনা দাম হচ্ছে 4800, অপশান এ।
পরের প্রশ্ন কী বলছে এখানে, এক্স এ 4% 120 হলে এক্স এর মানটা কত? তাহলে এক্স ইন্টু 4 বাই হচ্ছে 100 সমান সমান হচ্ছে এখান থেকে 120, 4 দিকে আলো হচ্ছে এখান থেকে আমরা 30, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 3000। 3000 মানে হচ্ছে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে অমিত এত টাকা বিনিয়োগ করছে এবং গোপাল বিনিয়োগ করছে এত বার্ষিক সরল সুদের হারে, 4 বছর শেষে গোপাল অমিতের থেকে এত টাকা বেশি সুদ পাচ্ছে, বার্ষিক সুদের হার নির্ণয় করো। তার টাকাটা বেশি পাচ্ছে তার কারণ হচ্ছে এই বেশি টাকাটা ইনভেস্ট করছে বলে। তো 10,200 থেকে 5,400 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 008 পাচ্ছি এখানে থেকে 6 4। তাহলে এত টাকার ওপরই এই টাকাটা বেশি হচ্ছে, তাহলে 4,800-র ওপর 8% রেটে 4 বছরে বাই হচ্ছে 100, 960 হচ্ছে এখানে আমাদের সুদ। দুটো শূন্য এখান থেকে কাটে, 38 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 20, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 20 বাই হচ্ছে 4 সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 5%। অপশান বি হচ্ছে এখানে আমাদের right answer. Okay, option B. Next চলো কী বলছে এখানে, 10টা কিনলে 6টা ফ্রি বলছে। সো এই স্কিমের এফেক্টিভ ডিসকাউন্ট নির্ণয় করো। দেখো 10টা আর 6টা, তাহলে দেখো 16টা, টোটাল হচ্ছে 16টা। যদি আমি কিনতাম টাকা দিয়ে, ধরো সাপোজ প্রত্যেকটার দাম হচ্ছে 1 টাকা করে, তাহলে আমার পড়তো কত? 16 টাকা। এখন সেই জায়গায় কিন্তু আমার পড়ছে কত না 10 টাকা পড়ছে, মানে আমাকে তাহলে 6 টাকা ছাড় দিচ্ছে, কারণ 6টা তো ফ্রিতে দিচ্ছে। তাহলে 6 টাকা ছাড় দিচ্ছে 16-র ওপর, তাহলে আমাদের এখানে 100 উপর ছাড় দিচ্ছে কত? 4 দিয়ে কালো হচ্ছে এখানে 25, 4 4 হচ্ছে 16, 2 দিয়ে কালো হচ্ছে আমরা 3 বাই 2, 75 বাই 2 মানে পাচ্ছি এখানে আমরা 37.5%। এটাই হচ্ছে এফেক্টিভ ডিসকাউন্ট, অপশান বি। পরের প্রশ্ন কী বলছে এখানে, অক্ষয়, অতুল এবং বাবানের গড় ওজন এত। তো এই ধরনের প্রশ্ন তো অনেকবারই হয়েছে। অক্ষয়, অতুল আর হচ্ছে বাবনের মোট ওয়েট কত হবে না 46 ইন্টু 3, 3 6 18 8 13, 138। অক্ষয় আর হচ্ছে অতুলের মোট ওয়েট হচ্ছে 39 ইন্টু হচ্ছে 2, 78। অতুল মানে 80 আর বাবনের মোট ওয়েট কত 46 ইন্টু 2 মানে 92। এই দুটোকে যোগ করলে আর এখান থেকে বিয়োগ করলে আমরা এখান থেকে অতুলের ওয়েটটা পেয়ে যাব। তাহলে 78 প্লাস হচ্ছে 92 মাইনাস হচ্ছে 138। তো এখানে পাচ্ছি আমি কত না 80, আর 90-তে পাচ্ছি আমি 170 মাইনাস 138 মানে 2 মানে 40, আর এখানে পাচ্ছি আমি 32। তাহলে 32 হচ্ছে এখানে আমাদের অতুলের ওজন, অপশান সি। পরের প্রশ্ন কি বলছে এখানে, মুকুন্দ দুই নাতি আছে সচিন এবং চেতন। 13 বছরের সচিন মুকুন্দ সম্পদ থেকে কিছু টাকা পায়, 14 বছরের চেতন বাকি টাকা পাচ্ছে। তখনই টাকা পাবে যখন এদের বয়স 23 বছর হবে, ততক্ষণ টাকাটা ব্যাংকে রয়েছে। যারা 10% চক্রবৃদ্ধি হারে সুদ দিচ্ছে, উভয়ের বয়স যখন 23 হবে তারা একই পরিমাণ টাকা পাবে। মুকুন্দ প্রাথমিকভাবে চেতনকে কত টাকা দিয়েছিল যদি তার কাছে মোট এত টাকা থেকে থাকে? তো এই ধরনের প্রশ্ন তো অনেকবারই হয়েছে। তো সচিন হচ্ছে এক্স আর চেতন হচ্ছে ওয়াই, তাহলে এই এক্স টাকার ওপর সচিনের বয়স কত এখন 13 বছর, তার মানে তার এই টাকাটা খাটবে 10/100, 23 বছর থেকে এখনকার 13 বাদ দিয়ে তার মানে 10 বছর খাটবে। আর চেতনের বয়স কত না, চেতনের বয়স হচ্ছে এখন দেওয়া আছে 14, তাহলে ওয়াই টাকার ওপর 10/100 করে 23 থেকে যাচ্ছে 14 বিয়োগ মানে 9, এখানে থাকছে 10, এখানে থাকছে 9। তাহলে দেখো আলটিমেট কিন্তু এইখানে একটাই পড়ে থাকবে, কারণ এখানে হচ্ছে পাওয়ারে 9, এখানে হচ্ছে পাওয়ারে 10, সেক্ষেত্রে কাটাকাটি করলে কিন্তু একটাই পড়ে থাকবে। তাহলে কী হবে না y is to x, y is to x কী হবে না 1 প্লাস 10/100 পড়ে থাকবে, তার মানে 11 is to 10, সব মিলিয়ে হচ্ছে এখান থেকে 21, 2 5 2 00, তাহলে একের মানটা হচ্ছে 21 একে 21, 4 2, মানে পাচ্ছি এখান থেকে আমরা 1200। এখন প্রশ্ন হচ্ছে যে চেতনকে, চেতন মান হচ্ছে এখান থেকে ওয়াই মানে 11-র মান, তাহলে 1200 ইন্টু হচ্ছে 11, কত হচ্ছে এখান থেকে 13200। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে মান নির্ণয় করতে বলেছে, সবার আগে ভাগের কাজ হবে 32। দেখো এমনিতে আমরা জানি ভালো করে কিনা বদমাসের যে রুলটা আছে অনেকেই জানো, তোমরা বলেছি তো ব্র্যাকেটের কাজ আগে, এটা হচ্ছে ব্র্যাকেটের কাজ, তারপর হচ্ছে অফের কাজ, তারপর হচ্ছে ডিভাইড, তারপর হচ্ছে মাল্টিপ্লিকেশান, তারপর হচ্ছে অ্যাডিশান, তারপর হচ্ছে সাবট্রাকশান। এখন লাস্ট দুটো একটু আগে পরে করলেও করা যায়, কোনো অসুবিধা নেই। তাহলে 32 ভাগ 8 আগে হবে ভাগের কাজটা, মানে 4 3 হচ্ছে এখান থেকে 12 মাইনাস 6 মানে পাচ্ছি এখান থেকে আমরা 6। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে 12 semi into 14 semi into 8 semi সাইজের বক্স তৈরি করতে গেলে যে পরিমাণ কার্ডবোর্ড লাগবে তার ক্ষেত্রফল। দেখো বক্স মানে কিন্তু এটা আমাদের বলতে গেলে একটা আয়তঘন, তাই না? এখন আয়তঘনের ক্ষেত্রে সমগ্রতলের ক্ষেত্রফলটা লাগবে আমার, তাহলেই হয়ে যাবে। তো 2 into 12 into 14 plus 14 into 8 plus 12 into 8 হয়েছে। তাহলে এখানে পাচ্ছি আমি কত না 12 14 হচ্ছে 168 পাচ্ছি এখান থেকে আমরা 168, এখানে হচ্ছে 112 আর এখানে হচ্ছে 196। এখানে পাচ্ছি আমি 280 পাচ্ছি, 68 12 হচ্ছে 70 10 80, 280 আর 96তে পাচ্ছি এখান থেকে 576, 500 সরি 376, 500 কোথায় 376, 2 ইন্টু 376 মানে পাচ্ছি এখান থেকে আমি 752, 752 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তাহলে এই পরিমাণের কিন্তু কার্ডবোর্ড আমার লাগবে, অর্থাৎ এটার সমতলের ক্ষেত্রফলটা আমার লাগবে। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, বৃহত্তম সংখ্যা যাকে দিয়ে এত এবং এতকে ভাগ করা হলে 48 এবং 20 ভাগশেষ পাওয়া যায় তা হলো কত? আমরা সবার আগে কী করবো না 711 থেকে 48টা বাদ দিয়ে দেবো, আর 1040 থেকে এখানে আমাদের 20টাকে বাদ দিয়ে দেবো। এখানে পাচ্ছি আমি হচ্ছে 1020, আর এখানে পাচ্ছি আমি হচ্ছে 3 4 একে 5, এখানে পাচ্ছি আমি 6 1 এইটা, ঠিক আছে। তাহলে এখানে পাচ্ছি আমি 663। এখন এদের মধ্যে কি করব আমরা HCF বার করব। তো আমরা এক কাজ করতে পারি, অপশান টেস্ট করে করে করতে পারি, কিংবা আমরা এখান থেকে কাজ করতে পারি যেটা ভাগ প্রক্রিয়া করে। তো দেখো 100 যদি আমি অপশান টেস্ট করি তো 71 ইন্টু 2 করলে তো 142 তো যাবে না, 71 ইন্টু 71 করলে তো যাবেই না, প্রথম অপশানটা বাদ হয়ে গেল। 32 দিয়ে কি যায়, 32 তিনে হচ্ছে দেখো 1020টাকে ভাগ করছি, মানে সোজা হবে ভাগ করতে গেলে। তো 32 তিনে হচ্ছে 96 এখান থেকে, তো এখানে পাচ্ছি আমি তোমার 6 পাচ্ছি, তো যাবে না, এটা বাদ দিয়ে দাও। 63 মানে 63 1020, 63 63 যাবে এখান থেকে, 9 তো যাবেই না, কারণ এখানে 3 আছে, মানে গুণ করলে কোনোভাবে শূন্য তো আসবেই না।
দেখো 51 দিয়ে কিন্তু এটা চলে যায়। দেখো 51 দিয়ে করলে কিন্তু 1020, কিন্তু 51 2 হচ্ছে 102, মানে 20 হয়। আর 51 দিয়ে এটাও তো ভাগ করা যায়, তাহলে এখানে পাচ্ছি আমি 5, এখানে পাচ্ছি 153, মানে এটা 3 দিয়ে যায়, তাহলে 51 হবে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। তো আমরা এখানে ভাগ প্রক্রিয়া দিয়েও করতে পারতাম, এটাও দেখে রাখো, ঠিক আছে। তো প্রথমে এটা 1 দিয়ে যাবে 663, তার মানে এখানে পাচ্ছি আমি 7 পাচ্ছি, 6 কে 7 5 পাচ্ছি এখান থেকে আমরা 6 কে 7 3 পাচ্ছি এখান থেকে আমরা 663, মানে 1 দিয়ে যাবে এটা। এখানে পাচ্ছি আমি 0 6, এখানে পাচ্ছি আমি 306, তার মানে 357, মানে 1 দিয়ে যাবে 306 মানে 51, ব্যাস চলে এসছে এখান থেকে এটা 6 দিয়ে খাওয়াল হচ্ছে, এটা চলে যাবে। 51 হচ্ছে এখানে আমাদের HCF, যেটা আমি অপশান টেস্ট করেও পেয়ে গেছি। ওকে, আশা করি বোঝা গেছে।
তোমরা যারা WBP বা KP পরীক্ষার কনস্টেবল কিংবা SI পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WBP math এবং GK helper অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পে অ্যাপের মধ্যে বিগত বছর সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওগুলো পারলে শেয়ার করো পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।